আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
কী কী আজকের ভিডিওতে থাকছে তা সামান্য একটু দেখিয়ে দিচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। এর জন্যই কিন্তু সকাল সকাল আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো এটা হচ্ছে দুপুরের একটু আগে আগে আমি আমার বাচ্চাদের জন্য হচ্ছে পেঁপে কেটে নিচ্ছি। তো ওরা এখনকার কিন্তু দেশীয় পাকা ফল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো আমরা যেহেতু এখন বাইরের দেশের ফলগুলো অনেক দামি হয়ে থাকে, তো আমরা বাচ্চাদের কিন্তু চেষ্টা করব এ ধরনের দেশীয় ফল দিতে। আর পেঁপে কিন্তু অনেক রকমের ভিটামিনে ভরপুর থাকে, এর জন্য পেঁপে আপনার একটা রোগীর জন্যও খাওয়া অনেক ভালো, আর সেক্ষেত্রে সুস্থ মানুষ তো অনেক ভালো হবেই। তো যাই হোক, পেঁপেগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু পেঁপেটা ভালোই পেকে গেছে, দেখতেই পাচ্ছেন কিছু কিছু সাইড কিন্তু ফেটে গেছে এরকম আর কি, ভালোভাবে পেকে গেছে। তো এই পাকা পেঁপেটাকে আমি বাচ্চাদের জন্য রেডি করে ওদের হাতে হাতে দিয়েছি, প্লাস আমিও এক পিস খেয়ে নিচ্ছি। কারণ আমরা কিন্তু গৃহিণীরা সবসময় বাচ্চা পরিবারের দিকে খেয়াল রাখি, নিজেদের দিকে কিন্তু তেমন খেয়াল রাখি না। তো সংসার সুখের হয় আপনার সবার সুস্থতা থাকার পরেই কিন্তু। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু চিংড়ি মাছ ভুনা করব, ভুনা না ঠিক কিছুটা মালাইকারির মতো করব। আর এখানে নিয়েছি করলা ভাজি করার জন্য। তো করলা ভাজি করার জন্য নিয়েছি। তো করলা আপনার একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো সাইড বাই সাইড কী করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি রান্নাবান্নার ভিডিওই বেশি দেখাতে পছন্দ করি, তো আমার ব্লগিং ভিডিওতে কিন্তু খুব একটা অন্য টাইপের কিছু থাকে না। তো দেখতেই পাচ্ছেন এইখানে আমি বাদাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে এই সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু দিয়ে দিলাম। তো সবটুকু বেটার দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটাকে আপনার ভালো করে ভেজে নিতে হবে। এখানে পরিমাণ মতো আদা দিয়ে দিলাম, আর হচ্ছে আপনার লবণ। তো এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে চিংড়ি মাছ যাবে, এর জন্য কিন্তু বেশি আদা দিলাম না। বেশি আদা দিলে কিন্তু আদা আদা একটা গন্ধ আসবে, ওটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ, এক চামচের একটু কম হবে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এটা দিয়ে এখন আমি হালকা করে নেড়ে চেড়ে নেব একটু কষানোর জন্য আর কি। তো আপনাকে এই কষানোটা একটু সময় ভরে কষাতে হবে, কারণ চিংড়ি মাছ কিন্তু রান্না হতে সময় নেয় না। তো আজকে আমি সামুদ্রিক চিংড়ি যেটা সেটা নিয়েছি। আপনারা যারা চাষের চিংড়ি নিতে চান তারাও কিন্তু একই সেম পদ্ধতিতেই রান্না করতে পারবেন।
তো এই রান্নাটা কিন্তু খেতে ভারী মজা হয়। যারা যারা মাঝে মাঝে রান্না করেন তারা জানেন যে এই খাবারটা কিন্তু খুবই খেতে টেস্টি হয়। তো আমার কাছে মনে হচ্ছে সব মশলা একটু কম কম হয়েছে, তা আমি আর একটু দিয়ে দিলাম, কারণ এখানে কিন্তু আমি যে গুঁড়ো দুধ অ্যাড করব তখন কিন্তু মশলাগুলো হালকা হয়ে যাবে আরও। তো দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এইখানে 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করব, অর্থাৎ 2 টেবিল চামচের 2 চামচ গুঁড়ো দুধ 1 কাপ পানিতে গুলিয়ে তারপরে আমি এখানে ইউজ করব। এইটাই হচ্ছে সুন্দর একটা ম্যাটার, মানে মাপ আর কি। আমি এভাবে রান্না করে থাকি। তো দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একবারেই বের হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম একটা কাপে কিন্তু নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু রান্নাটার ফুল প্রসেস প্রায় শেষের দিকে এসে গেছে। এইভাবে আপনারা খুব সহজে কিন্তু রান্না করতে পারবেন। আর যারা যারা এ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন একটু লাইক করে কমেন্ট করে যাবেন, আর প্লিজ একটু ওয়াচ টাইমটা কভার করে দেবেন। কেন জানি বুঝতেছি না আমার ওয়াচ টাইমটা কেন জানি আটকে আছে। তো ভিউ কম হওয়াতে আটকে আছে কিনা, নিজের শরীরটা একটু ভালো নেই, তো এর জন্য ঠিকঠাক মতো ভিডিও আপলোড করা বা ভিডিও করাও হচ্ছে না। বেশ অনেকদিন যাবতে আমি অসুস্থ এক প্রকার। তো সে যে অসুস্থতা সেটা জানি না, কখনো হয়তো বা ঠিক হবে না, কিন্তু এর ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে একটু ভিডিও করি। আশা করছি যারা দেখছেন তারা একটু সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পরিবারের 4 জন সদস্য, আমি 8 পিস চিংড়ি রান্না করব। কারণ আমি যেহেতু 1 পিস খাবো, চিংড়ি মাছ আমার খাওয়া একটু নিষেধ। তো যাই হোক, খুবই কম খাওয়ার চেষ্টা করি আর কি। তো অনেক কিছু আছে না রান্না হয় ঠিকই, যেটা বা মানে জীবনে বাধা নিষেধ থাকে সেগুলো কিন্তু আমরা বড় যারা এড়িয়ে যাই। তো দেখেন রান্নাটা কিন্তু কথা বলতে বলতেই শেষ হয়ে গেছে। আমি এই পর্যায়ে ঢেকে রেখে দেবো। আমি লবণ টবণ সব চেক করেছি, হয়েছে। আর এই পর্যায়ে ঢেকে রেখে দিলেই কিন্তু মশলাটার মধ্যে থেকে তেল উঠে আসবে। আমি কি এখনও ঢাকনা দিই নাই, কারণ ঢাকনা দিলে সব তেলটা কিন্তু ঢাকনায় চলে আসবে। তো যাই হোক, বিকালবেলা কী করছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো রাত্রে বিকালে আমি একটু মানে তেলের পিঠার ব্যাটার করে রেখেছিলাম। তো এই তেলের পিঠার ব্যাটার অল্প করে করেছিলাম যেন বাচ্চা কাচ্চারা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো ওদের আসলে বিকাল হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো দেখেন আমি একটা একটা করে তৈরি করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়। তো আমার হাতে তেলের পিঠাটাও ভালো হয়। তো এক একজন আছেন বলেন হয় না, তো জানি না কেন হয় না, কিন্তু আল্লাহর রহমতে আমি যতবারই বানিয়েছি ততবারই ঠিকঠাক মতো হয়েছে এবং খেতে ভীষণ মজা হয়। আজকে তেলে পিঠার মধ্যে কিছু আপনার ব্যবহার করেছি, মানে চিনি আর কিছু আপনার যে আখের ঝোলা গুড়টা থাকে সেইটা। তো এই দুই রকম মিষ্টি মিশিয়ে আজকে তেলে পিঠাটা করেছি। আমি সাধারণত আমার ঘরে অনেক গুড় কেনা থাকে, এবছর তেমন একটা গুড় কেনা হয়েছিল না, এর জন্য শেষ পর্যায়ে গুড় শেষের দিকে এখন। যাই হোক, পিঠা কিন্তু রেডি হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা কষ্ট করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ রেখে আজকের মতো ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করব। আর দেখেন খুবই লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যাই হোক, যারা যারা এই পর্যন্ত আছেন সবার জন্য শুভেচ্ছা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।